হইছে
হ হইছে, এই যে।
দেন।
কই যে থাকেন আজকে আপনি আমারে পাঙ্কু আবুল কাবুল বাবুল যাই কোন, কোনো বিরক্ত হবো না ভাই।
কিন্তু তুমি তো আমার ঠিকই বিরক্ত করতেছো। আমি যে বিরক্ত দিতেছি সেটা তুমি বুঝো? আর এইভাবে মানুষ খারাপ খারাপ থাকে পাশাপাশি।
তাহলে কি করবো, মুখ কি ঘুরে রাখবো?
না, তুমি মুখ ঘুরায় রাখবা কে? তুমি থাকো, আমি যাই।
যান,
কি হলো, তুমি এদিকে এরকম করতেছো কেন? তুমি আমার সাথে কই যাও?
আমি তো আপনার সাথে থাকবো।
আরে তো
আপনি এখানে কে?
এটা কেমন ধরনের প্রশ্ন? আমি কেন আইতে পারি না?
পাঙ্কু ভাই হ্যালো, কি আপনার
আমি তার পাহারা দিয়ে আছি।
পাহারা কি লিগা?
রাগিনা পা কইছে তার পাহারা দিয়ে রাখতে।
রাগিনী আপা কাছে পাহারা দিতে কাহিনী কি?
দেখেন তো বাকি না, এই মমিনের প্রেমিকা সে এখন দাবি করতেছে সে নাকি মমিনের বউ।
মমিন মানে পাঙ্কু ভাই ওই রাগিনী আবার ভাইয়ের নাম না?
আরে হ, এই মহিলা এখন দাবি করতেছে সে নাকি মমিনের বউ, সে নাকি বাড়িতে এসে অনশন করব। আমি আসলাম এই খবরটা করে দিতে, তারা আমারে কোথাও একটু আদর আপ্যায়ন করবো তা না করে তারা আমার সাথে যা তা ব্যবহার করতেছে, আমার অবিশ্বাস করতেছে।
আচ্ছা, তারপর?
তারপর আর কি, এই যে আমার পান করে দিয়ে পাহারা দিতেছে।
এইটা খারাপ কাজ করতেছে, এটা খারাপ হয়েছে কিন্তু পাঙ্কু ভাই।
তারা যদি আমার সাথে একটু আলোচনা করতো তাহলে তাদেরকে আমি বুঝাইতে পারতাম, তাই না? তারা এটা না করে তারা উল্টা আমার শাসাইতেছে।
পারতেন?
চেষ্টা তো করতাম।
আচ্ছা, আপনার চেষ্টা করেন। ধরেন কথাটা আমি না, রাগিনী আপা কইছে, আমার কথা রাগিনী আপার কথা সেম।
না না, এইভাবে গেলে তো হইব না। সে তো কিছু টাকা পয়সা চাইব।
আচ্ছা, কত টাকা লাগতে পারে?
সে তো মনে করেন লাখ খানেক টাকা চাইবো। সে লাখ খানেক টাকা দিলে আমি আমার মুখটা বন্ধ রাখবো।
লাখখানেক টাকা। পাঙ্কু ভাই খেলাটা বুঝছেন না? হ্যাঁ ক্লিয়ার তো? ইয়ে করেন, আপনি মুখটা ঘুরান, মুখটা ঘুরান।
হ্যাঁ,
টাকা দিমু মানে কম বেশি হইতে পারে, কিছু হয়তো বাকি থাকতে পারে, একটু গয়না দিতেছি আপনাদের।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু তাড়াতাড়ি করেন, আমার আবার যাইতে হইব। কই হইছে
হ হইছে, এই যে।
দেন।
শোন, তুই আর যদি নেক্সট টাইম কোনো ধান্দা ফিকির করস, তুই জবুদে দিবি আর আমি দিবি, ঠিক আছে? ওঠ ওঠ।
হট।
তমাল, পাঙ্কু তখন আমি দেখে এলাম, মনে রাখিস, তোরা যাবি না, তোকে আমি করবো।
এই আপনি কি কোনো বেডিরে মারতাছেন? মারবেন না ভরপুর, তো মরলে মরুক,
আপনি মরে জায়গা আবার কেস কেমন নাকি আবার গ্রামের সাহেব।
খালে খামু, কেসের অভাব আছে আমাগো।